মাদকের বিরুদ্ধে action, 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 action.
Video লাভ নাই কেন? রং দূর এই দিদি
বয়কট করেন, আপনারা সামাজিকভাবে বয়কট করেন, আপনারা সামাজিকভাবে বয়কট করেন বা তারে পাইলে তারে ধরে আমাদেরকে খবর দেন, আমরাও আপনাদের সাথে সহযোগিতা করব, আমরা ইয়ে করবো না।
এখন না,
কিন্তু
প্রশাসন টাকা নিচ্ছে আর ছাড়ছে, তো বহুত রেকর্ড আছে, বহুত আছে।
যে যে দলেরই হোক বা যে কোনো গোষ্ঠীরই হোক, মাদককে আমরা না বলবো, যুব সমাজ গড়ে তুলব।
সম্পন্ন সব কিছুতে জড়িত আছে এগোর ফ্যামিলি, সব কিছুতেই সবাই সবাই কিছু জানে, ঠিক আছে, সব কিছুই জানলে হই না। তারপরে ওই এলাকার মানুষও অনেক হয়েছে ওদের বিরুদ্ধে, ছোট ছোট পোলাবান গুলান সব কিছুতেই নেশাগ্রস্ত মুক্ত হয়ে যাইতেছে।
এইখানে এই এলাকার সমস্ত যুবক, হ্যাঁ, ছোট স্কুল পড়া বাচ্চাদেরকে গাঞ্জার সেবা ইয়া করে নেশা নেশা ইয়া করে আসক্ত করে ফেলতেছে।
মহিলা মানুষ হলেও আমরা এটার মধ্যে ইনভলভ হয়ে গেছি, কারণ হচ্ছে আমাদের যে বাচ্চা কাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চা স্কুল করছে, আমি একজন টিচার, কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছে যে এই ছোট ছোট বাচ্চারা ক্লাসে গিয়েও পড়ানো যাচ্ছে না, তাদের যে নেশা আসক্ত হয়ে গেছে তারা, আমরা ঠিকই বুঝতে পারি। এটা শুধু আমাদের এলাকা শুধু নয়, সারা বাংলাদেশে এগুলো প্রভাব রয়েছে। তবে আমরা সারা বাংলাদেশ তো পারবো না, আমরা আমাদের জায়গাটুকু যদি আমরা বিচার আলোচনা করি তাহলে হয়তো বা নির্মূল করতে পারি।
কারণে এই অঞ্চলের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, যারা বাবা মার কথা শোনে না, কাজকর্ম ফেলে সারাক্ষণ নেশা খেয়ে তারা উল্টাপাল্টা কাজ করতেছে, চুরির দিকে ধাবিত হচ্ছে, সন্ত্রাসের দিকে ধাবিত হচ্ছে।
যে ওনার এমপি, মন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ওনারা নিজের ভাবে যে প্রশাসন ওদের পকেটে থাকে, ওনাদের সবকিছু ওনাদের ভাব করা আছে। যে এই এলাকাবাসী নিষেধ করার পরে ওরা মাদক ব্যবসা করতেছে।
আপনাদের সমস্ত অভিযোগ এবং সমস্ত কথাবার্তা আপনারা এলাকাবাসী যারা আছেন আপনাদের কথাবার্তা সবগুলো আমরা শুনলাম এবং আপনাদের যে তথ্যপত্র যেগুলো দিলেন এইগুলো আমরা যাচাই বাছাই করব এবং আমরা দ্রুত সময়ের মধ্যে আপনারা যেন একটা দৃশ্যমান আমাদের অ্যাক্টিভিটিস দেখতে পারেন এই আশাবাদ আপনাদেরকে আমরা দিতেছি।
আজকে সারাদিনের মধ্যে যদি পুলিশ প্রশাসন এই গাঁজা খোরদেরকে, মাদক সেবনকারীদেরকে।
যদি গ্রেপ্তার করতে পারে তাহলে আমরা আজকের এই শান্তিপূর্ণ এখান থেকে শেষ করব।